নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, এই অনুষ্ঠান সৌভাগ্যের দিশা, এবং এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন সেই মানুষটি যিনি জ্যোতিষশাস্ত্রের একটা নতুন দিক তৈরি করতে পেরেছেন। তার কারণ আমরা সকলেই না খুব ব্যস্ত, কিন্তু সমস্যায় যখন জর্জরিত হয়ে পড়ি, ব্যস্ততাও থাকলো, সমস্যাও থাকলো, একটা মানুষ জীবনটাকে দুর্বিষহ করে তুলছেন, অর্থাৎ সে সমাধানের রাস্তা খুঁজে পাচ্ছেন না। বারবার একই বিষয় নিয়ে যাওয়া, এইটাও কিন্তু একটা ভীষণ আমাদের কাছে সমস্যা। সেখানে দাঁড়িয়ে আজকের যিনি মানুষ, অর্থাৎ আপনাদের সকলের প্রিয় কাছের মানুষ, কাজের মানুষ, পণ্ডিত জ্যোতিষী শ্রী দেবাশিস শাস্ত্রী, তিনি এটা বলে দিয়েছেন যে তার কাছে একবার আসলেই যথেষ্ট। সমস্যা আপনার যতই থাকুক না কেন, অনেক সমস্যার একটাই সমাধান, তিনি হচ্ছেন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী। অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা একদম ঠিকই তাই। আপনারা দেখেছেন চেম্বারেও এসছেন, বহু চেম্বারে কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে, বহু চেম্বারেই এসছেন, মানুষের বারবার আসতে হয় না, একবারই আসতে হয়। কারণ আপনার হরস্কোপ জীবনে একবারই তৈরি হয়েছে, সুতরাং সেখানে কি কি সমস্যা আছে, গ্রহগত ডিস্টারবেন্স কী আছে, সেটাকে ঠিক করুন, দেখবেন আপনার যে কোনো সমস্যাই নিশ্চিত সমাধানে পৌঁছে গেছে। আরেকটি জায়গা রয়েছে, যারা বারবার বোঝান, সাড়ে সাতি ধাইয়া এ সমস্ত যারা বোঝান, আমার মনে হয় সেইগুলি পেছনে ছুটলে কাজ হবে না। কারণ গোচর ফল আপনার চেঞ্জ হবে বারবার, আপনাকে বারবার জ্যোতিষের কাছে পৌঁছাতে হবে, সেটা ঠিক নয়। যে মানুষটি একবারে বেশি দুবার দেখাতে হয় না যাকে, আমার মনে হয় তার কাছে যাওয়াই ভালো। সেটা আপনাদের ডিসিশান।
আর আজকের আমাদের টপিক হচ্ছে আর্থিক সমস্যা এবং পারিবারিক সুখ শান্তি বিঘ্ন বা পারিবারিক অশান্তি। তো এই নিয়ে আজকে আমার আলোচনা যাব।
এটা একদম ভীষণ গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
হ্যাঁ,
অর্থ না থাকলে, অর্থই অনর্থের মূল বললেও এই মুহূর্তে অর্থ হচ্ছে সিলভার টনিক, হচ্ছে এমন যা থাকলে আপনি বাঘের আঘাতকেও সহ্য করতে পারবেন, বাঘের থাবাও সহ্য করা যায়।
মূল, ঠিক,
অর্থ না থাকলে আপনি অনর্থিক মানে অর্থহীন মানুষ হয়ে পড়লেন, অর্থাৎ আপনার গুরুত্বই থাকলো না, সে পরিবার হোক সমাজ হোক। সুতরাং আপনার অর্থ আপনার পারিবারিক সন্তোষ সমৃদ্ধি সব আনতে পারে, কিন্তু বিষয় হচ্ছে যে অর্থ থাকবে কি করে?
একদম
অর্থ রোজগার করছেন, অর্থ বেরিয়ে যাচ্ছে, অথবা মনের মতো অর্থ রোজগার হচ্ছে না, অথবা একেবারেই অর্থ রোজগার হচ্ছে না। তিন ধরনের সমস্যা কিন্তু আমরা দেখতে পাই।
মানুষ থাকে, সেই সমস্যাগুলি থেকেই যায়, তাহলে মানুষ হতাশায় ঘোরে। কারণ এত হতাশায় ঘোরে যে অর্থ না থাকলে কিছুই করা যাচ্ছে না, না পারিবারিক সুখ শান্তি, না তার জীবনে সৌভাগ্য, কোনোটাই ফেরানো সম্ভব নয়। যারা অর্থ সমস্যায় ভুগছেন দিনের পর দিন, কাজ করছেন অর্থ রোজগার হচ্ছে না, বা কাজ রোজগার হচ্ছে অর্থ সেভিংস হচ্ছে না, সেই সমস্ত মানুষের জন্য বলবো যে যদি সম্ভব হয় একবারের জন্য আসবেন, সারা জীবন আপনি সেই নিশ্চিত সমাধান কিন্তু পেতে পারেন। এর নাম দেবাশিস শাস্ত্রী। আজকের আমরা যে আলোচনার বিষয় নিয়ে আছি সেটা এই যে আর্থিক সামর্থ্য সংকট বা পারিবারিক সুখ শান্তি। পারিবারিক সুখ শান্তি যদি না থাকে আপনার কোনো কাজে মন বসবে না, কোনো কাজ ভালো লাগবে না, বাড়িতে থেকে বাইরে যাবেন দেখবেন কোথাও কিন্তু ভালো লাগবে না। কারণ আপনার সংসারে যদি পরিপূরক না হতে পারেন তাহলে আপনার কিন্তু সুখ শান্তি আপনি ফিরে পাচ্ছেন না। এই সমস্ত নিয়েই আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু আছে এবং live ফোনিং অনুষ্ঠান। যারা নিশ্চয়ই আপনারা ফোন করবেন, নিশ্চয়ই এখানে হটসিটের নাম্বার রয়েছে, আপনারা ফোন করতে পারেন। আর দেবাশিস দাকে CTVN কবে কবে পাবেন আমি আরও অনেকবার বলেছি যে প্রতি মঙ্গল বৃহস্পতিবার রাত 8টার সময়, প্রতি মঙ্গল এবং বৃহস্পতিবার রাত 8টার সময়, প্রতি বুধ শুক্র বিকেল 4টের সময় এবং প্রতি শনি রবি যেমন আজকের রাত 9টার সময় আপনারা CTVN পর্দায় দেবাশিস দাকে পাবেন। আপনারা CTVN পর্দায় চোখ রাখবেন। live ফোনিং অনুষ্ঠান হয়, নিশ্চয়ই আপনারা লাইভে কথা বলতে পারবেন। যা লাইভে যারা কথা বলতে না পারছেন চেম্বারে আসবেন, যাদের পার্টিকুলারলি সমস্যায় ভুগছেন, সমস্যার জর্জরিত আছেন, তারা কিন্তু চেম্বারে যোগাযোগ করে, সারা ভারতবর্ষে চেম্বার রয়েছে, কোথায় কবে চেম্বার রয়েছে ঠিক এরকম জায়গায় কিন্তু আপনারা ফলো করলে দেখতে পাবেন কোথায় কবে চেম্বার রয়েছে, সেই চেম্বার শিডিউল অনুযায়ী আপনারা বুকিং করে সরাসরি চলে আসতে পারেন।
এবং সামনের সপ্তাহতেই চেম্বার রয়েছে কিন্তু মেদিনীপুর, কাঁথি, মেদিনীপুর, গড়িয়াহাট, কৃষ্ণনগর, বহরমপুর। আমি একটু বলে দিই, আগামী 12 তারিখ কাঁথিতে চেম্বার রয়েছে সোমবার, 13 তারিখ মঙ্গলবার মেদিনীপুর, 14 তারিখ বুধবার দিন গড়িয়াহাট, 19 তারিখ পাচ্ছেন কৃষ্ণনগর, 20 তারিখ বহরমপুর, পরবর্তী 23 তারিখ পাচ্ছেন দিল্লিতে চেম্বার, 26 তারিখ আগরতলা, 27 তারিখ গৌহাটি। তারপরে আবার জুন মাসের 2 তারিখে পাবেন বর্ধমান, 3 তারিখ তারাপীঠ, 4 তারিখ দুর্গাপুর, 9 তারিখ বাঁকুড়া, 10 তারিখ আসানসোল, 13 তারিখ জামশেদপুর, 16 তারিখ কোচবিহার, 17 তারিখ জলপাইগুড়ি, 18 তারিখ শিলিগুড়ি এবং 19 তারিখ মালদায় চেম্বার রয়েছে। এছাড়া প্রত্যেক বৃহস্পতি থেকে রবিবার আপনারা পাবেন, যদি দেবাশিস দা কলকাতায় থাকেন তাহলে বিক্রম এসি মার্কেট, ডানলপ, সৌভাগ্যের দিশা চেম্বার। এটি প্রত্যেক বৃহস্পতি থেকে রবি দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত চেম্বার। এখানে আসা আপনাদের যে কোনো জায়গা থেকে খুব সহজ। একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ নিশ্চয়ই।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি নীলাঞ্জন ব্যানার্জি বলছি, মধ্যমগ্রাম থেকে।
নীলাঞ্জন ব্যানার্জি, মধ্যমগ্রাম থেকে। কার সম্পর্কে জানবেন?
নমস্কার,
হ্যাঁ, নমস্কার দাদা, নমস্কার।
বলুন।
আপনি কার সম্পর্কে জানবেন?
আমি নিজের সম্পর্কে।
ডেট অফ বার্থ বলবেন।
Date of birth 18th October 1996।
কতই অক্টোবর?
18ই মনে হয়,
18th October.
18ই October 1996।
96, হ্যাঁ।
সময়টা বলবেন।
অক্টোবর 1996,
হ্যাঁ, সময় হচ্ছে 6টা 6, সকাল 6টা 6।
মানে ভোরবেলা 6টা 6 মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় জন্ম?
জন্ম মধ্য বারাসাতে।
আচ্ছা, মানে কলকাতা ধরেই আমাদের এগোতে হবে।
হ্যাঁ, কলকাতা।
18ই অক্টোবর 1996।
Yes yes sir.
আচ্ছা, 6টা 6 মিনিটের জন্ম হচ্ছে বারাসাতে, তাই তো?
সকাল 6টা 6
হ্যাঁ হ্যাঁ, বারাসাতে, হ্যাঁ।
আচ্ছা, এটা কার ডেট অফ বার্থ?
ওনার।
হ্যালো, এটা কার ডেট অফ বার্থ?
হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ, কি বলছেন? এটা আমার আমার।
আপনার নিজের।
হ্যাঁ,
আপনার জন্ম ছিল শুক্রবারে,
শুক্রবারে, হ্যাঁ।
96-এ জন্ম। আপনার হচ্ছে মূলা নক্ষত্র, ধনু রাশি, তুলা লগ্ন। মূলা নক্ষত্র, ধনু রাশি, তুলা লগ্ন। আপনার রাশি লগ্ন জানেন?
হ্যাঁ, লগ্নটা জানতাম না, রাশি জানি, ধনুরাশি।
আচ্ছা, প্রথমে বলি আপনি কি নিয়ে প্রশ্ন আপনার?
হ্যাঁ, কি আমার প্রশ্ন হচ্ছে মানে ফিউচারে কিরকম চাকরির জায়গা কিরকম চলবে, আর প্লাস ওভারঅল মানে কিরকম থাকবো আর কি, ফ্যামিলি লাইফ বা বাদ বাকি।
চাকরি পেয়েছেন আপনি এখন পর্যন্ত? হ্যাঁ, চাকরি পেয়েছেন এখন পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, চাকরি তো শুরু থেকেই করছি।
সেটা কি প্রাইভেট জব?
হ্যাঁ, প্রাইভেট জব।
কেমন আপনার আর্থিক সামর্থ্য, অর্থাৎ মানে যেটা আপনার অর্থ সেভিংস হচ্ছে আপনার?
মোটামুটি দেখুন অ্যাভারেজ, সেভিংস সেরকম হচ্ছে না, মোটামুটি যা রোজগার হচ্ছে সেগুলোই ইউজ হয়ে যাচ্ছে।
মানে রোজগারে কি আপনি স্যাটিসফাইড? মানে যে অ্যামাউন্টটা আপনি স্যালারি হিসেবে পাচ্ছেন আপনি স্যাটিসফাইড?
না দেখুন, এবার স্যালারি তো কোনোদিনই মানুষ স্যাটিসফাইড হতে পারে না, না তো আরো বেটারমেন্টের জন্য।
না, তবু একটা প্রয়োজন মিটে কিছু তো থাকে।
হ্যাঁ ডেফিনেটলি।
ধরুন স্যালারি পেলাম, প্রয়োজন মিটলো, কিছুটা জমালাম, সেরকম কি কিছু হচ্ছে না কিনা?
তো
সেটা হচ্ছে না।
আর সেরকম বলতে মানে কিছুটা জমাতে পারছি, বাট আরো মানে বেটারমেন্ট হলে মানে আশা করছি আরো বেটারমেন্টের।
একটু জোরে বলবেন, একটু জোরে বলুন,
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
মানে আপনার যোগ্যতা অনুযায়ী কি আপনি স্যালারি পাচ্ছেন? আপনি যেটা এফোর্টটা দিচ্ছেন সেটা হ্যাঁ কি না?
হ্যাঁ মোটামুটি, বাট আমি মনে করছি যে আরো আমার বেটারমেন্ট হওয়া উচিত, মানে আমার যা এখন এজ এবং যা আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন সেই ওয়াইজ।
আচ্ছা, বক্সের আওয়াজটা একটু বাড়বে আমাদের,
আওয়াজটা একটু বাড়াতে হবে, আওয়াজটা শোনা যাচ্ছে না।
ভীষণ আস্তে আসছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন? হ্যালো।
হুম হুম
এইবার শুনতে পেলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম যে আমার যে এজ অনুযায়ী মানে আমি অতটা স্যাটিসফাইড নই, আরো বেটারমেন্ট আশা করছি।
হ্যাঁ দেখুন,
তো স্যার যদি কিছু গাইড করে দেন মানে কিভাবে।
এটাই কথা, এইটাই প্রশ্ন আমি করেছিলাম।
হ্যাঁ,
মানে আপনার এই অক্টোবর আসলে 30+ এজ হবে।
রাইট রাইট।
কারণ হচ্ছে লগ্নে রবি বসে আছে এবং ষষ্ঠে শনি এবং কেতু, এই সাধুসর্প যোগ কিন্তু রয়েছে আপনার ষষ্ঠ হাউজে।
আচ্ছা,
সপ্তম হাউজে কালসর্প যোগ রয়েছে, দশমে মঙ্গল, একাদশে শুক্র এবং কিন্তু দ্বাদশে বুধ এবং রাহু। কর্মে আপনি কোনোদিনই স্যাটিসফ্যাকশান পাবেন না, কারণ যে দোষগুলি রয়েছে, এই যে সাধুসর্প যোগ এবং কালসর্প যোগ রয়েছে, এটা খুবই খারাপ। অর্থাৎ অর্থ যেটুকু আপনার ইনকাম হচ্ছে সেটা কিন্তু আপনার সেভিংস হবে না, অর্থ বিভিন্ন উপায়ে কিন্তু খরচা হবে। আপনি হয়তো ভাবছেন যে এইটা আমি এইটা জমাবো, এইটা আমি এইটা দিয়ে এটা করবো, এইটা সেটা করব, কিন্তু সেটা আলটিমেটলি আপনার ভাবনা চিন্তা ভাবনার মতনই থাকবে, কিন্তু সেই ভাবনা অনুযায়ী কাজ হবে না। সেকেন্ড হচ্ছে, আপনি বিয়ে করেছেন? হ্যালো
আপনি কি আছেন নীলাঞ্জন?
হ্যালো হ্যালো,
সম্ভব?
হ্যাঁ বিয়ে হয়ে গেছে, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
আপনি কি TV র দেখে কি আপনি কথা বলছেন না ফোনে কথা বলছেন?
ফোনে কথা বলছি, ফোনে।
তো এতক্ষণ লাগছে কি জন্য যে আপনি ফোনটা এত?
ও সরি সরি, অ্যাকচুয়ালি network এ একটু ইস্যু হচ্ছিল, এখন শুনতে পাচ্ছি।
তাহলে আপনি বাইরে এসে কথা বলুন, এইভাবে কথা বলা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইরেই এসেছি দাদা, রুমের বাইরে এসে গেছি।
হ্যাঁ, বিয়ে হয়েছে, কেমন আছেন বিবাহিত জীবনে?
হ্যাঁ ভালো আছি মোটামুটি।
বেশ, আর কি প্রশ্ন বলুন?
হ্যাঁ
ওনার বেটারমেন্ট অফ লাইফ চাই, মানে বেটারমেন্ট অফ।
হ্যাঁ, মানে বেটারমেন্টের জন্য যদি কিছু একটু গাইড করেন মানে।
হ্যাঁ, বেটারমেন্ট অফ লাইফ আপনার যে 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 যোগটা রয়েছে আপনার এখানে শনি কেতুর যোগ রয়েছে, আপনি জানেন শনি কেতু যেখানে বিপদ আপদ সেখানে, শনি কেতু যেখানে অর্থ নেই সেখানে, শনি কেতু যেখানে পারিবারিক সুখ শান্তি বিঘ্ন সেখানে। সুতরাং এই যে যে রয়েছে সাধুসর্প যোগটি এবং তার সঙ্গে রয়েছে কালসর্প যোগ, এটাকে ঠিক করুন, দেখবেন আপনার বেটারমেন্টের জব আপনার কিন্তু আপনি পাবেন এবং কিন্তু আপনার জীবনটাই কিন্তু আরও বেটার অপশানে আপনার যাবে। তাছাড়া আপনি অর্থ সেভিংস, ব্যাংক ব্যালেন্স, এই যেটা মেন আপনার কামনা, সেটা কিন্তু আপনি ফিরে পাবেন। কেমন? তার জন্য চেম্বারে আপনাকে আসতে হবে বুকিং করে, তারপরে আপনার প্রতিজ্ঞার প্রতিবিধান নিলে এই দোষ কাটিয়ে আপনি দেখবেন আপনার জায়গা ঠিক হয়ে গেছে।
নমস্কার, ধন্যবাদ ফোন করার জন্য। আমরা চলে যাই, এই যে ধরুন এই মানুষটি যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছেন, কিন্তু ওনার মনে হচ্ছে যে আরেকটু রোজগার। উনি একটা কথা খুব পরিষ্কার বলেছেন, আমাদের কেউই কিন্তু আমরা স্যাটিসফাইড নই, আমাদের প্রত্যেকেরই মনে হয় যে অর্থ যা পাই তার থেকে বেশি পেলে ভালো হতো, কিন্তু আমাকে না কোনো একটা জায়গায় ফুল স্টপ দিতে হবে, কারণ আমি আমার সব থেকে বড় জাজ, আমি জানি আমার কোয়ালিটি কী, আমার ক্যাপাসিটি কী, আমি কত টাকা পাচ্ছি, তাই নয় কি? এবার আমার কোয়ালিটি যদি আমি জানি, আমার ক্যাপাসিটি যদি আমি জানি, এবার আমি যে অ্যামাউন্টটা পাচ্ছি এবার আমাকে ট্যালি করতে হবে। আমাদের চাহিদাটা তখন, আমাদের চাহিদাটা সেই জায়গায় আনতে হবে যা আমার যোগ্যতা। এবার এখানেই মনে হয় একজন প্রপার অ্যাস্ট্রোলজার আমাকে বুঝিয়ে দেবেন আমার যোগ্যতা কী এবং আমি সেটা পাচ্ছি কি না।
এর মধ্যে গেল পরশু দিনকারে একজন এলেন, অনেক ক্লায়েন্ট আসে তো, তার মধ্যে তিনি দেখাতে এলেন। তো তখন তাকে প্রশ্ন করা হলো, এই যে যোগটি, এই যোগটি ওনারও সেই ষষ্ঠ হাউসে কিন্তু ছিল। তো আমি বললাম যে আপনি প্রাইভেটে জব করছেন? বলে হ্যাঁ। আশানুরূপ ফল পাচ্ছেন? বলে হ্যাঁ পাচ্ছি। আর প্রশ্ন কি আপনার? বলে কেরিয়ার নিয়ে প্রশ্ন। তাহলে কেরিয়ার নিয়ে প্রশ্ন, আশানুরূপ ফল তো আপনি পাচ্ছেন, তাহলে আর কি জন্য দরকার? ঠিক আছে। তারপরে বলছেন না আমি জানেন তো আমি আসলে সেই রকম জায়গায় যেতে পারছি না, টাকা যতটুকু ইনকাম করছি একটা টাকাও আমি জমাতে পারছি না।
এক্স্যাক্টলি, আমি যেটা আজকে বললাম যে অর্থটা রাখাটাও একটা ব্যাপার। মানে আমি ধরুন রোজগার করলাম, আমি রোজগার করে সব খরচা করে ফেললাম, সেভিংস করতে পারছি না।
ঠিক। বেকার রোজগার করার বেকারত্ব জীবন যোগ, এটাই হচ্ছে বিষয়। তো সেভিংস করতে হবে, অর্থ ব্যাংক ব্যালেন্স এগুলি আপনার রাখতে হবে, তবেই তো আপনি সুখ শান্তি ভরে উঠতে পারবেন, নাহলে তো আপনার সম্ভব নয় কোনোভাবেই।
এটা প্রত্যেক মানুষেরই ভাবতে হবে যে আমার অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স এগুলি খুবই দরকার, খুবই প্রয়োজন। না হলে আপনার প্রত্যাশিত জীবন কিন্তু বাস্তব রূপে রূপদান করবে না। ফলে আপনাকে কিন্তু সেই জায়গাটা রাখতে হবে।
একটা মানুষের এডুকেশন, আমার একদম আমি বেসের থেকে প্রশ্নটা আপনাকে করি যে একটা ছেলে বা একটা মেয়ে মাধ্যমিক পরীক্ষা দিল, তারপরে তার ডিসিশন নিতে হবে সায়েন্স, আর্টস না কমার্স।
কমার্স।
এবং এখন আমাদের একটা সময় ছিল যখন উচ্চ মাধ্যমিকের পরে সাধারণ গ্র্যাজুয়েশন, তারপরে পোস্ট গ্র্যাজুয়েশন, তারপরে কেউ হায়ার স্টাডিজ করছেন, তারপরে চাকরি বাকরির চেষ্টা। এখন কিন্তু যুগটা বদলে গেছে। এখন আফটার এইচএস মানে উচ্চ মাধ্যমিকের পরেই কিন্তু কেরিয়ার ওরিয়েন্টেড পড়াশোনার দিকে যেতে হবে।
বদলে গেছে।
এবার আমার প্রশ্ন যে একটা ছক দেখে কখন প্রেডিক্ট করা যায় যে এই ছকটি চাকরি করবে না ব্যবসা করবে? ব্যবসা করলে ঠিক কোন ধরনের ব্যবসা কোন সময় থেকে শুরু করবে, চাকরি করলে কিভাবে সে কত দূর এগোবে?
এটা আমার ক্ষেত্রে খুব ছোট সময় কিন্তু সেই কালে কাউন্সেলিংটা করলে জানা যাবে। এইটা যেমন এরকম নয় যে এইচএস পাশ করার পরে আপনি হয়তো ছকটা দেখালেন, তারপর আমি বলে দিলাম যে না এইটা এই ব্যবসা হবে কি চাকরি হবে, ব্যবসা হলে কতটা ভালো হবে, চাকরি হলে কতটা বেটার হবে, কতটা সেভিংস হবে, ব্যবসা হলে কতটা উন্নতি হবে। সেইটা কিন্তু ছকটা এমনই একটি জিনিস যে এটা লাইফে একবারই হয়। সুতরাং আফটার 3 ইয়ার্স পর থেকে তার ছকটা দেখলে আমার মনে হয় সবটা কিছু একটা মানুষের সব ডিটেলস জানা সম্ভব, যে ইনি ভবিষ্যতে পড়াশোনা কেমন করবেন, তিনি পড়তে পড়তে অন্যমনস্ক হবেন নাকি পড়াশোনায় তিনি সঠিকভাবে গাইড করতে পারবেন, নাকি আদৌ তার পড়াশোনা হবে না, নাকি তার ব্যবসা হবে, নাকি তার ব্যবসা হবে না, নাকি তার চাকরি হবে, তার চাকরি তার কোন চাকরি হবে, তিনি সরকারি চাকরি পাবেন নাকি তিনি বেসরকারি চাকরি করবেন, বেসরকারি চাকরি করলে কত টাকা স্যালারি তার হবে, তার রোজগার কি হবে, তার বিবাহিত জীবন কেমন হবে, সবটা বলে দেওয়া সম্ভব। এটা তো অ্যাস্ট্রোলজি। কারণ হচ্ছে দেবাশিসদা তো এটা তো আজকে থেকে না, বহুদিন থেকে এই প্রফেশনে আছেন বলে তাই এই এক্সপিরিয়েন্স তার তৈরি হয়েছে।
একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ নিশ্চয়ই।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন।
কে বলছেন?
আমি রুনা গোলেই বলছি,
কোথা থেকে বলছেন?
হাওড়া থেকে।
হাওড়া থেকে বলুন।
কার সম্পর্কে জানবেন?
ছেলের সম্পর্কে জানবো একটু।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
29/9/1995।
29/9/1995।
29/6 না 29/9?
9 9
হ্যালো,
হ্যাঁ হ্যালো, 29/9/1995 জন্ম তারিখ।
সেপ্টেম্বর মাস তো,
29/9 নাকি 29/6?
29/9/9
9, হ্যাঁ
সেপ্টেম্বর। টাইমটা বলুন।
1995।
29/9/1995।
29/9/1995।
সময়টা,
সময় সন্ধ্যা 6টা 30 মিনিট,
কোথায় জন্ম?
হাওড়া।
সন্ধেবেলা 6:30।
হ্যাঁ, আপনার 29শে সেপ্টেম্বর 1995 শুক্রবার ছিল তো?
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি নিয়ে প্রশ্ন আপনার?
ও কর্ম করছে, ঠিক উন্নতি হচ্ছে না।
কর্ম করছে, উন্নতি হচ্ছে না, সেই জায়গায় অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশি, মীন লগ্ন।
হুম।
অনুরাধা নক্ষত্র, বৃশ্চিক রাশি, রাশি জানেন কি রাশি ওর?
হ্যাঁ, রাশি জানি।
বৃশ্চিক রাশি, মীন লগ্ন, কর্ম করছে, প্রাইভেটে জব করছে না ব্যবসা বাণিজ্য করছে?
ওই তো ব্যবসাই করছে, কিন্তু ঠিক হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক হচ্ছে না, বলে দিচ্ছি কেন হচ্ছে না।
ওই মেকানিক্যালের কাজ করছে।
হ্যাঁ, একটু বলুন কি করছে।
ওই তো লোহার সেই প্যাচ তৈরি হয় না,
হ্যাঁ,
ওরকম ধরনের কাজ।
আচ্ছা। হ্যাঁ, প্রথমে বলি, দেখুন আপনার ছেলে এই যে কেন হচ্ছে না, অর্থ রোজগার করছে, অর্থ সেভিংস হচ্ছে না এবং কর্মটা ভালো করতে পারছে না। তার দ্বিতীয় কেতু রয়েছে এবং কিন্তু অষ্টমে মঙ্গল এবং রাহু বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলের খুব খারাপ যোগ আছে দিদি, কিছু মনে করবেন না। এই অষ্টমে মঙ্গল এবং রাহু একই সঙ্গে বসে আছে, ফলে তার কিন্তু সে সবসময় কিন্তু টেম্পটেড, অর্থাৎ মাঝে মাঝে রেগে যায় ছেলে,
হ্যাঁ হ্যাঁ।
মাঝে মাঝে অকারণবশত রেগে যায়
হ্যাঁ হ্যাঁ।
এবং কিন্তু তার ফাড়া আছে। কিছু মনে করবেন না, এই মঙ্গল রাহু বা শনি মঙ্গল যেখানেই কানেক্টিভিটি থাকে সেখানেই কিন্তু তার দশা গোচর ফল অনুযায়ী কিন্তু ফাড়া থাকে। আর প্রথমে বলি, ঘরে পয়সা কড়ি দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে, কিন্তু সে দিয়ে চলছেন আপনারা কীরকমভাবে?
না না না।
চলতে পারছেন না। বিয়ে করেছে?
না না না।
বিয়ে করেনি। বিবাহের জন্য দেখাশোনা কিছু করেছে ও নিজে নিজে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সম্পর্কে কিন্তু জড়িয়ে থাকবে, কিন্তু সম্পর্ক জড়িয়ে থাকবে, সম্পর্ক হবে, কিন্তু বিয়েটা কিন্তু স্টে করবে না। কারণ আরও একটি অশুভ যোগ রয়েছে, সেটা হচ্ছে সপ্তম হাউজে রবি শুক্র, অর্থাৎ রবি শুক্র বুধ দারিদ্র দোষ রয়েছে। এই দারিদ্রতার কারণের জন্য দারিদ্র দোষ যদি সপ্তম হাউজে থাকে তাহলে বিবাহিত জীবন কিন্তু সমস্যা থাকে। এবং এই যে অর্থ রোজগার করতে পারছে না, অর্থ সেভিংস হচ্ছে না, মাঝে মাঝে রেগে যাচ্ছে এবং কিন্তু একটা বিষক্রিয়া অবস্থানে কিন্তু তার জীবনযাপন চলছে। আর একটা কথা কিছু মনে করবেন না, ও নেশা ফেশা করছে না তো?
না না না।
আপনি জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক, কিন্তু এটাও কিন্তু এখানে ছকে কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ভবিষ্যতে কিন্তু ও কিন্তু নেশা পেশা করতে পারে, কিন্তু এই জায়গাটাও অ্যালাইনমেন্ট থাকতে হবে। দেখুন, এই আর্থিক রোজগার বা পারিবারিক সুখ শান্তি বাড়াতে গেলে বা বিবাহিত জীবন সুখের করতে গেলে সবটাই হবে। যেটা আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে কর্মটা ভালো করতে পারছে না, এটা কর্মটা ভালো করতে পারবে কখন?
হুম।
যখন এই যে মাঙ্গলিক দোষ রয়েছে এবং দারিদ্র দোষ রয়েছে এই এবং কেমদ্রম দোষ রয়েছে, এই তিনটে দোষ রয়েছে, এই তিনটে দোষ আপনি কাটিয়ে নিন, প্রতিকার প্রতিবিধান করুন, আপনার ছেলের কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠবে। আমি কথা দিলাম। আমি দেবাশিস শাস্ত্রীর কাছে বারে বারে আসতে হয় না, আপনারা ভালো করে জানেন, একবারই আসবেন, যে কোনো সমস্যার জন্য সেই সমস্যার গ্যারেন্টি সমাধান নিয়ে বাড়ি যাবেন দেবাশিস শাস্ত্রী।
ও কিন্তু, হ্যাঁ, ও কিন্তু একটা রক্ত প্রবাল পড়ে আছে।
ওগুলো নিয়ে না আমরা এখানে আলোচনা শুনবো না।
ওটা নিয়ে এখানে বলবেন না ও কি পড়ে আছে, এটা যেটা পড়ে আছে সেটাও কিন্তু ঠিক নয়। আপনাকে একটা ছোট্ট কথা বলে দিলাম, মাঙ্গলিক আছে বলে আপনি প্রবাল পড়িয়েছেন, কিন্তু কোন হাউজে আছে, কোন ঘরে আছে সেইটাকে আপনি বুঝতে হবে, পড়ালেই হবে না। যদি অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স যদি রোজগার করতে হয়, রোজগার যদি অটুটভাবে রাখতে হয়, তাহলে কিন্তু দ্বিগুণ অর্থ উনি ইনকাম করতে পারবেন, তার জন্য চেম্বারে আসতে হবে। এগুলি কিন্তু আন্দাজে ট্রিটমেন্ট হয় না, এগুলি আসতে হবে বুকিং করে। আপনি হাওড়া থেকে ডানলপ চেম্বারে, ডানলপ বিক্রম এসি মার্কেটে ফার্স্ট ফ্লোরে সৌভাগ্যের দিশা রয়েছে, ওখানে প্রত্যেক বৃহস্পতি শুক্র শনি রবি, প্রত্যেক বৃহস্পতি শুক্র শনি রবি 4 দিন কিন্তু দেবাশিস দাকে ওই ডানলপের চেম্বারে, নিজস্ব চেম্বারে পাবেন। সম্ভব হলে একবার বুকিং করে সরাসরি চলে আসবেন। দেবাশিস শাস্ত্রী মানে অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। আবারও বলছি, অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। যে কোনো সমস্যা, যে কোনো সমস্যার নিশ্চিত সমাধান বা গ্যারেন্টি সমাধানের জন্য দেবাশিস শাস্ত্রী।
আপনারা যোগাযোগ করুন 9674226537, 9477426537 এবং 9330997235, 9330997235 এবং 9433025525, 9433025525। এই ফোন নাম্বারে আপনারা ফোন করুন, কথা বলুন, দেবাশিসদার কাছে আসার জন্য অ্যাপয়েন্টমেন্ট করুন, চলে আসুন। দেখুন, সময় আমরা কিন্তু অনেকটা বৃথা নষ্ট করে ফেলি, আমরা গুরুত্ব দিই না সময়কে। অবশ্যই আপনারা যোগাযোগ করতে থাকুন। আজকে হাতে সময় নেই, বিদায় নেবার পালা। ধন্যবাদ জানাবো দেবাশিসদাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার, Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।